আপনাকে আপনি আমি একটি প্রশ্ন করি যে তারেক রহমান বাংলাদেশে আসার উপস্থিতি এবং কি তার নিরাপত্তার বিষয়, এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ, তার নিরাপত্তার কোনো ত্রুটি নেই। তার নিরাপত্তা ইনশাল্লাহ আমরা এক কোটি লোকে দেব। তার সাথে পুলিশ প্রশাসন এবং যৌথ বাহিনী সবাই তার নিরাপত্তার জন্য আমরা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আছি পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেট। আর নীলা মার্কেট আপনারা কম বেশি সবাই জানেন যে জনাব তারেক রহমান আসার উপস্থিতিতে তিনশো ফিট কিন্তু তার যে সমাবেশ, সেই কর্মসূচি দেখছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এই যে সমাবেশ তারেক রহমানের আসার আগমন জানার জন্য। আর পাশেই দেখছেন বেগম তারেক রহমানের আশা উপস্থিতিতে সবাই কোন কে কোন জায়গা থেকে আসছেন যদি বলতেন। হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন? আমরা কুমিল্লা ছয় আসন থেকে জননেতা জনাব মনিরুল হক চৌধুরীর সমর্থক এক নং বিজিতপুর ইউনিয়নের পক্ষ থেকে আজকে জননেতা জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে তিনশো ফিট গোলচক্করে আমরা এসে উপস্থিত হয়েছি। আগামী দিন তাকে ফুলের শুভেচ্ছা জানাবো ইনশাল্লাহ। আগামী দিন এই তিনশো ফিটে প্রায় এক কোটি লোকের সমাগম হবে। এই সমাগম থেকে বাংলাদেশ একটা নতুন নতুন দেশ হিসাবে নতুন ভাবে পরিচালিত হবে। এই তারেক রহমানের হাত ধরে এই দেশ আগামীতে এগিয়ে যাবে এবং সুন্দরভাবে এই দেশ পরিচালনা পরিচালনা হবে।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আচ্ছা, আপনি আপনাকে আপনি আমি একটি প্রশ্ন করি যে তারেক রহমান বাংলাদেশে আসার উপস্থিতি এবং কি তার নিরাপত্তার বিষয়, এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ, তার নিরাপত্তার কোনো ত্রুটি নেই। তার নিরাপত্তা ইনশাল্লাহ আমরা এক কোটি লোকে দেব। তার সাথে পুলিশ প্রশাসন এবং যৌথ বাহিনী সবাই তার নিরাপত্তার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি
আচ্ছা ঠিক আছে। আপনারা জানেন কিছুদিন আগে যে হাদির একটা দুর্ঘটনা, একটা গুলিবিদ্ধ একটা দুর্ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে গেছে, সে প্রেক্ষাপটে তারেক রহমানের যে বর্তমান বাংলাদেশে আসার উপস্থিতি এবং কতটুকু নিরাপত্তা এবং মানুষের কতটুকু ভালোবাসা, যদি আমাদেরকে একটু মতামত জানান।
ইনশাল্লাহ। তাই হাদির এই ঘটনার থেকে বাংলাদেশ অনেক অনেক সতর্ক হয়েছে প্রশাসন, যাতে তারেক রহমানের কোনো সমস্যা না হয়। এই কারণে আমরা সারা দেশ থেকে এক কোটি লোক আসতেছি আজকে রাত্রের মধ্যে, এবং কিছু লোক প্রায় বিশ পঁচিশ লক্ষ লোক ইনশাল্লাহ এসে বুঝেও বুঝেও গেছে। এবং বাংলাদেশের যে যৌথ বাহিনী আছে, পুলিশ প্রশাসন আছে, র্যাব, আনসার, যত বাহিনী আছে সবাই সতর্ক অবস্থা আছে, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসলে দর্শক, আমরা এই মুহূর্তে যতটুকু বুঝতে পারছি যে বাংলাদেশের তারেক রহমানের আসার উপস্থিতিতে জনগণ এবং তাদের যে সমর্থক তারা সকলে তাদের এবং আসার আমাকে তারা অভিনন্দন জানায়। বাংলাদেশের মানুষ তাদের অবস্থা আগামীকালকে আসতেছে। আর আগামীকালকে আপনাদের মাঝে সরাসরি লাইভে দেখা যায়। আজকের মতো এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।